সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা যে ক্লাসটি নিতে যাব, এটা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে পরিসংখ্যান প্রথম পত্র, অধ্যায় 3, কেন্দ্রীয় প্রবণতা। অর্থাৎ কেন্দ্রীয় প্রবণতার ক্ষেত্রে আগের ক্লাসে আমরা জেনেছি যে কেন্দ্রীয় প্রবণতা হলো পাঁচ ধরনের হয়ে থাকে, অর্থাৎ পাঁচভাবে কেন্দ্রীয় প্রবণতার মানগুলো আমরা বের করতে পারি। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো, এটা হলো 1 নম্বর যে বিষয়টা, সেটা হলো গাণিতিক গড়। অর্থাৎ গাণিতিক গড়ের ক্ষেত্রে কেন্দ্রীয় প্রবণতার মান এবং সূত্রগুলো কিরকম হবে, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। ক্লাসটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক করবেন, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজগুলো ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখতে পাচ্ছি এখানে গাণিতিক গড় 1 নম্বর যে পজিশনটা আছে, এটা হলো অশ্রেণীকৃত। অশ্রেণীকৃতর জন্য আমাদের সূত্র যেটা হবে, এটা হলো এক্স ড্যাশ, অথবা আমরা এটাকে বলতে পারি X bar is equal summation X I ভাগ হলো এন। অর্থাৎ এখানে অশ্রেণীকৃতর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এক্স বার মানে এটাকে দ্বারা গড়কে বোঝানো হয়, গড়। সামেশন, অর্থাৎ এখানে এটার নাম হচ্ছে সামেশন, সামেশন মানে হলো যোগফল বা সমষ্টি। এক্স আই, অর্থাৎ এক্স আইতে আমরা বুঝবো হলো মধ্যমান বা মধ্যমা বা মধ্যবিন্দু। তারপর এন তে হলো মোট গণসংখ্যা, এন তে হলো মোট গণসংখ্যা। এরপর হচ্ছে আরেকটা 2 নম্বর যে টপিকসটা আছে, এটা হলো শ্রেণীকৃত। তাহলে এই শ্রেণীকৃতর ক্ষেত্রে সূত্রটা একটু ভিন্ন ধরনের হবে, কারণ অশ্রেণীকৃত আর শ্রেণীকৃতর মধ্যে একটু পার্থক্য অবশ্যই দেখা যায় অঙ্ক করতে গেলে। তাহলে আমরা এই 2 নম্বর হলো শ্রেণীকৃতর ক্ষেত্রে গাণিতিক গড় যদি আমরা বের করতে বলি বা গাণিতিক গড় যদি বের করতে বলি, তাহলে আমাদের হবে হলো এক্স বার অথবা X dash is equal summation F I X I ভাগ হলো এন। তাহলে এখানে আমাদের পার্থক্য হলো এখানে সামেশন এক্স আই, এখানে হলো এফ I x I, আর এখানে হলো বড় হাতের এন, এখানে ছোট হাতের এন। বড় হাতের এন হোক আর ছোট হাতের এন হোক, এটাতে কিন্তু মোট গণসংখ্যাকে বোঝাবে। তাহলে এই যে এখানে এক্স বার, এক্স বার হলো গাণিতিক গড়, তারপর হচ্ছে সামেশন হলো যোগফল, এফ I তে হলো গণসংখ্যা, এফ I তে গণসংখ্যা, এক্স I তে হলো মধ্যবিন্দু বা মধ্যমান, আর এন তে হলো মোট গণসংখ্যা। এটা হলো গাণিতিক গড়ের যে দুইটা টপিক আছে, একটা শ্রেণীকৃত একটা অশ্রেণীকৃত, এটা হলো সূত্র আমরা আজকে জানতে পারলাম। তে ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন, ফেসবুক পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।